ও সুমন!
ও কাকু!
এ তাড়াতাড়ি আয়ো। এ বেটা, এটা তো বিয়ার কাপড় লাগাইছে না অনব গেটের মধ্যে?
না, না কাকু, এটা বিয়া শেষ, সামনে এটা বেল লাগাইছে।
সামনে, আরো সামনে?
আরো সামনে।
আইরে, হুরান বিয়া তাই আসছি। জিপি সেটে কি কইছিন?
জিপি সেটে কইছে নেত্রকোনা শহরে একটা বিয়াই আছে।
ও আচ্ছা, এই যে হইসকারি ন?
হ্যাঁ, হ্যাঁ, একটু শহরতে বাইরে আর কি।
আচ্ছা, আচ্ছা, এই সেটার নামটা জানি কিতা কইছিন?
কাকু, সেটার নাম নাজমুল।
ও নাজমুল, বেক গ্রাম হারিয়ালাম বেটা, দৌড়াইয়া অন জীবনটা শেষ করি আলতাছি বেটা।
আর একটু সামনে আগুয়ান।
আর কত, তোমার জিপি সেটে ভুল করছে না তো?
না, না, চ্যাট জিপিটি।
ও, চ্যাট জিপিটি ভুল করে না, হ্যাঁ? আচ্ছা, এই যেমন কি করবা, মন ইন্দিয়াও নাই। এই কথা কি বলি? ওই সামনে আরো, হ্যাঁ?
কাকু, আর একটু সামনে আগুয়ান লাগবো।
এ, আবু বিয়াটা কোন ওই সামনে, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, দে গিয়া গিয়া কি করতাম, কই মিয়া বিয়ারা কি আলছো মিয়া? এ, হেরা জিয়ে দি, এ ভাই, বিয়াটা কই দে হিন্দে না? সামনে আরো, হ্যাঁ? এ ভাই, আপনি কি বিয়া খাই আইছইন ইন্দেতে? ও না, হেন্দে, হেন্দে, হ্যাঁ? আচ্ছা, এ সুমন।
ও কাকু।
তে হেন্দে হত পাইছে।
আচ্ছা, আচ্ছা, আগুয়ান, একটু আগুয়ান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই আবু, বেড়া কোনো? এই সামনে দিয়ে হেন্দে দান লাগবো, দূরে না? এই বেড়া রে। ও সুমন!
ও কাকু!
এ পাইছে, ওই যে গেট দেয়া যায়, গেট দেয়া যায়।
আচ্ছা, আচ্ছা, কাকু, তাহলে আগুয়ান।
এ ভাই, এটা কি নাজমুলের বিয়া বাড়ি মনে হয়? হ, আচ্ছা, আচ্ছা। নাজমুল বিয়া করতেছে এই বাড়িটাতে, হ্যাঁ?
হ্যাঁ, কাকু।
ও, আচ্ছা, তাহলে এই যে, এ সুমা।
হ্যাঁ, কাকু।
এ, পাইছি, পাইছি, বাড়ি পাইছি।
হ্যাঁ, কাকু, তাহলে গরম গরম বই লাগবো।
এই স্যার আসি না, দিব না, হ্যাঁ? এর বাড়ি বিরাট বড় বিয়া, এই নদী ক্রিকেট খেলতেছে।
হ্যাঁ, কাকু, একটু খেললে লন।
আচ্ছা, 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 ঠিক আছে। দাও, একটা বাড়ি দেয়া যায়, হ্যাঁ?
হ্যাঁ, একটা বড়
খেলা। হ্যাঁ, কি হইছে এটা?
কইছে?
এটা বল কই গেছে?
ও, বল, বল, বউর বাড়ি।
ওই বউর বাড়িতে দেখা।
হ্যাঁ, হ্যাঁ।
তো, ইয়া কাইকে খোলা মানে খেলা হোক। মেলা মানুষজন আইছে, হ্যাঁ? দেয়া সাক্ষাৎ গিয়া করি গিয়া। কাউন্টটা বোধ হয় ভালা হইব, হ্যাঁ?
বিরাট ভালো হইব।
এই গরুর গুস্তু নাজমুলের বিয়াটার মধ্যে বালাই শুনবি। মেলা ফ্যান ফলোয়ার আছে, সুমন?
হ্যাঁ, কাকু আছে।
এ, কই তুমি?
কাকু, আমি আছি ইন্দা।
এ বেটা, আড়াইও না, পরে আর একটা বিপদ হরবাম আমি।
না, না, আড়াইতাম না।
তে বই ওর এক কান্দা নাকি?
হ্যাঁ, কাকু, বই রইন।
কারণ লাগিয়া?
হ্যাঁ।
এ গরুর গুস্তু একাই আম। এ হেরা দেয়া যেন উঠছে না। আড়াই মন করে খাইতা শুনি রে, কি গো মানুষ? এটা কি এইবা মানুষ বয়? কয় কাওয়ালা খাওয়াইছেন? 30টা কাওয়ালা খাওয়াইছেন মিয়া, এখন 4টা বাজে। ওখানে আমরা আইছি, বই খাই এলাই। আলহামদুলিল্লাহ। গরু গোস্ত কি সুমন নাই নাকি?
কাকু আছে, দিতাছে, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা, তেলে ডাক দিও। লে, এই সুমা।
হ্যাঁ, কাকু।
তুমি কই মিয়া?
কাকু, আমি এই সাইডে আছি।
তে বেড়া কও গরু গোস্তটা আনতো মিয়া।
শর্ট পড়েছি একটু।
তুই মিয়া এইটা কইলে মিয়া, শোন মিয়া, সাইডটা গরু বসছে মিয়া।
আনছে, আনছে, আনছে।
এ, ভালো হইছে। না, দে, দিন না, দে, দিন না, দে। হ্যাঁ, আরে দিন না, দে।
কাকু, আপনি তো সালাই করতেছেন।
আরে না, মিয়া।
আপনি যে ভালো হইতাছেন,
আরে মিয়া, চুপ করো মিয়া, তুমি কথা কও না, আমি একটু বুদ্ধি করে লই লই। একটু বুদ্ধি করে লই লইলাম, ওহন যাওয়া নেলা। মিয়া, এই হেরা দিয়া যাও। এই ওহন একটা আইতি মিয়া একাইতার বাম। গুরু গুসরাই যে নাজমুলের বেড়ার মধ্যে আইলাম, খুব ভালাই রাঁধছে মনে হয়। আরে আলহামদুলিল্লাহ। আরে বাপরে বাপ, কত কাউন কাউন যায়। এই সময়, বিয়াটা গুগলে কই দেখছিলা না?
হ্যাঁ, কাকু। কাকু, গুগলে না তো, জিপিএস এটা বাইর করছিলাম।
তা? ও আচ্ছা, বিয়া শাদি তো হন খুব কম।
কম কম, একটা বিয়া আছে।
আচ্ছা, তাহলে জিপিএস এটা আর দু একদিনের মধ্যে আবার দেখিও কোনো বিয়া আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
আপনারা মিয়া যদি এটা করুন, গ্রামের মানুষ আপনারা বারবার ইয়ে করতেছেন মিয়া। এই নাজমুল রে কৌশে একটু আইতো।
কাকু, ওই যে আপনার পিছনে বেড়া আছে।
গুস্তু দেয়, এই নাজমুল গুস্তু দিতেছে না মিয়া, চারবার গুস্তু দিয়া বাই গেছে গা ছয়বারের মাথাত। তো কিতা করুন মিয়া আপনারা বুঝুন। নাজমুল তুমি থাকি আমারে কয়েকটা করে দিয়া যাও, ভালো লাগতেছে খাইতেছি। দেন আর একটু দেন। এই সময় এ কো দিতেছে তোমার ইন্ডিয়া?
হ্যাঁ কাকু। কাকু দিতেছে আমারে।
আচ্ছা খাও। ইস, নাজমুল ছাড়া আমি একটু গুস্ত লইতারছি। এই বাবুর্চি দিছে ফাহি মারে গেলি গিয়ে। দেন বাদ দেন, বাতের কথা না করছে মেয়ে, এটা করুন মিয়া। এই হিন্দে বাদ দেন, সুমনে বাদ দেন।
হ্যাঁ আছে।
এ লইছা সময়?
হ্যাঁ দিছে কাকু।
ইস, কায় আজ খুব শান্তি হইতাছি বুঝা। চারবার লইলাম গরু গুস্তুটা, গরম তো।
হ্যাঁ।
এই হেই উবারলে আলতাছে কমল আর আলমগি আর এই সেটা বেদুম খাইতাছে। হ্যাঁ এইটা কি গো, এইবাও মানুষ খায়?
বেগ কে আইতাছে।
হ্যাঁ, এ দোকানি বেড়া তিনবার ভাত লইছে। আচ্ছা লোক খাও। আলহামদুলিল্লাহ, খুব মাশাল্লাহ বালা খাইলাম নাজমুলের বেড়ার মধ্যে। নাজমুলের লাগে দোয়া করি আজ 20-30 বছরের মধ্যে আর বিয়া শাদী শুনি দিয়া।
কাকু,
তুমি এটা আড্ডি মেয়ে, এটা তুমি কি আনলাইন মিয়া?
বড় দিকে কাটি দিব।
সাড়া দেওয়ার মাধ্যম কোনো জায়গা নাই মিয়া। তোর না, এইটা করলে আমি আপনারা বিয়া শাদী আর কাউন যেত না, বুঝছেন? খুব ভাল লাগতেছে না। এই তো তোমরা, না, না, খাইলাক, শুবলে খাইলাক। না, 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 না।